এখানে দেখো অঙ্কটা যেটা দিয়েছে এটা হচ্ছে পরীক্ষায় পাস ফেলের অঙ্ক। বলেছে এই বছর নন্দলাল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পরীক্ষার্থীদের 85% বাংলায়, 70% অঙ্কে, 65% উভয় বিষয়ে এ প্লাস পেয়েছে। আর মোট পরীক্ষার্থীদের সংখ্যা ছিল 120 জন। তাহলে উভয় বিষয়ে এ প্লাস পেয়েছে কতজন, বাংলায় এ প্লাস পেয়েছে কতজন, অঙ্কে এ প্লাস পেয়েছে কতজন এবং উভয় বিষয়ে এ প্লাস পায়নি কতজন বের করতে দিয়েছে। দেখো এরকম অঙ্ক দিলে আমাকে প্রথমে কী করতে হবে না, ধরো যারা উভয় বিষয় পেয়েছে, আমি যদি এখানে বলি, এখানে রাফে যদি দেখাই যে যারা ধরো উভয় বিষয় পেয়েছে, যারা উভয় বিষয়ে এ প্লাস পেয়েছে তাদের থেকে যে বাংলায় কত পেয়েছে, মানে উভয় থেকে এটা এই যে পার্সেন্টেজটা এটাকে যদি আমি বিয়োগ করি তাহলে কিন্তু আমি পেয়ে যাব যে কতজন বাংলায় এ প্লাস পেয়েছে। চলো এবার তাহলে দেখা যাক অঙ্কটা। প্রথমে আমাদের কি বার করতে হবে না, আমাদেরকে কি বলেছিল আগের অঙ্কটা, যে উভয় বিষয়ে এ প্লাস পেয়েছিল কতজন, না, উভয় বিষয়ে এ প্লাস পেয়েছিল 65%। তাহলে আমাকে আগে বার করতে হবে যে উভয় বিষয়ে এ প্লাস যে পেয়েছে তারা কতজন এ প্লাস পেয়েছে, এটা আমাকে আগে বার করতে হবে। তাহলে চলো আমরা বার করি। এখানে আমি লিখব উভয় বিষয়ে এ প্লাস পেয়েছে 65%, অর্থাৎ কতজন এটা 65%, অর্থাৎ 120 আমার মোট ছিল, সেখান থেকে 65% কতর মধ্যে না 100-র মধ্যে। প্রথমে এই শূন্য এই শূন্য কেটে দেবো, তারপর যদি আমি একে 2 দিয়ে কাটি আমার উত্তর বেরোবে 5, একে যদি 2 দিয়ে কাটি আমার উত্তর বেরোবে কত 6। এবার দেখো একে যদি কাটি 5 দিয়ে, আমি যদি 65কে কাটি, 5 দিয়ে 65কে কাটলে আমার কতবারে কাটছে না 5 13 65 হচ্ছে, তাহলে 5 দিয়ে যদি একে কেটে দিই 5 13 65। এবার যদি 6 দিয়ে 13কে আমি গুণ করি তাহলে 6 13 কত বেরোচ্ছে 78, সরি 6 13 কত বেরোচ্ছে 78। তাহলে আমার কতজন হচ্ছে না 78 জন উভয় বিষয়ে এ প্লাস পেয়েছে। 78 জন পেয়েছে কি না উভয় বিষয়ে এ প্লাস। এবার যদি 78 জন উভয় বিষয়ে এ প্লাস পায় তাহলে আমাকে যদি বার করতে হবে, এখানে যে শুধু বাংলায় 85% পেয়েছে, এখানে 85%টা বললে হবে না, কি করতে হবে না এই যে উভয় বিষয়ের 65%, এই উভয় বিষয়ের 65% থেকে আমার এইখানে যে 85% রয়েছে এই 85%কে কি করতে হবে না বিয়োগ করতে হবে। তাহলে আমি যদি এখানে লিখি 85 বিয়োগ 65 পার্সেন্ট তাহলে সমান কত বেরোবে না 5 আর 5-এ মিলে গেলে 0, আর 6 থেকে 8 বিয়োগ করলে 2, তাহলে 20% যে ছেলে মেয়ে আছে এই 20% ছেলে মেয়ে শুধু বাংলায় এ প্লাস পেয়েছে। এবার এই 20% মানে কত, 20% মানে কত, এটাকে যদি বার করি 20% মানে কত এটাকে বার করতে হবে। তাহলে এখানে লেখো শুধু বাংলায় এ প্লাস পেয়েছে, শুধু বাংলায় এ প্লাস পেয়েছে কত না মোট আমার ছিল 120 জন, সেখান থেকে 20% পেয়েছে, নিচে 100। তাহলে আমি যদি কাটাকুটি করি এই শূন্য এই শূন্য কেটে দাও, আবার এই শূন্য এই শূন্য কেটে দাও, তাহলে কত হচ্ছে, তাহলে কত হচ্ছে না 12 দুগুণে কত না 12 দুগুণে 24 জন। তাহলে শুধু বাংলায় এ প্লাস পেয়েছে কজন না 24 জন। শুধু বাংলায় এ প্লাস পেলে তাহলে কজন না শুধু বাংলায় এ প্লাস পেলে 24 জন। এবার আমাকে তাহলে বার করতে হবে অঙ্কে কতজন পেয়েছে। এখানে যদি বার করি না শুধু অঙ্কে এ প্লাস পেয়েছে, শুধু অঙ্কে এ প্লাস পেয়েছে কত পার্সেন্ট বলেছে না শুধু অঙ্কে পেয়েছে 70%। তাহলে এখানে যদি 70% হয় তাহলে দেখো আমার হচ্ছে 70% পেয়েছে অঙ্ক, বিয়োগ হচ্ছে দেখো আগে যে 65% সব বিষয় পেয়েছিল সেটাকে বিয়োগ করলে সমান আমার হচ্ছে 5%। তাহলে 5% ছেলে মেয়ে পেয়েছে অঙ্ক। এবার এই 5% ছেলে মেয়ে, এবার এই 5% ছেলে মেয়ে আমার কতজন বার করতে হবে, তাহলে শুধু অঙ্কে এ প্লাস পেয়েছে 120 ছিল মোট, এই 120 জনের 5% আমি যদি বার করি তাহলেই বেরিয়ে যাবে 100 দাও, তাহলে 5 দিয়ে কাটো 20, এবার 20 দিয়ে যদি আমি একে কাটি মানে 20 দিয়ে যদি এ কাটি তাহলে কত হবে 6 20 120, 6 20 120 হয়। তাহলে শুধুমাত্র এতে এ প্লাস পেয়েছে কজন, 6 জন, অঙ্কে এ প্লাস পেয়েছে শুধুমাত্র 6 জন। বুঝতে পারলে? এবার আমাকে বার করতে হবে যে সমস্ত বিষয়ে এ প্লাস পায়নি কতজন, সেটা বার করি চলো। এবার হচ্ছে দেখো, এবার হচ্ছে সমস্ত বিষয়ে এ প্লাস পায়নি কারা। তাহলে আমি যদি এখানে লিখি উভয় বিষয়ে এ প্লাস পায়নি, দেখো এটা কি হবে, আমার হচ্ছে মোট ছাত্র ছিল কত, মোট আমি যদি ধরি আমার মোট ছিল 100%, এই মোট 100% থেকে আমাকে সমস্ত পার্সেন্টেজ যেগুলো ছিল সমস্ত পার্সেন্টেজ বিয়োগ করতে হবে। তাহলে উভয় বিষয়ে পেয়েছিল 65% ছেলে মেয়ে, শুধু বাংলায় পেয়েছিল 20% ছেলে মেয়ে এবং শুধু অঙ্কে পেয়েছিল 5% ছেলে মেয়ে। এই সমস্ত পার্সেন্টেজকে যদি বিয়োগ করি তাহলে আমার কত উত্তর বেরোবে আগে দেখো, সমস্ত পার্সেন্টেজকে যদি বিয়োগ করি আমার তাহলে কত উত্তর বেরোচ্ছে না, এই সমস্তগুলোকে আমি যদি বিয়োগ করি তাহলে দেখো যে এখানে যদি আমি পরপর বিয়োগ করি, প্রথমে ধরো 100 থেকে 65 বিয়োগ করবে, তারপর যেটা উত্তর হবে তার সঙ্গে 20 বিয়োগ করবে, তারপর যেটা উত্তর হবে সেখান থেকে 5 বিয়োগ করবে। এই সমস্ত করতে গেলে বেশি সময় লাগবে, আমি তাহলে বলে দিচ্ছি যে এই সবগুলোকে বিয়োগ করলে আমার কত উত্তর বেরোবে না, সমস্তগুলোকে বিয়োগ করলে উত্তর বেরোবে আমার 10%। এবার এই 10% ছেলে কী হয়েছে না উভয় বিষয়ে এ প্লাস পায়নি, তাহলে এখানে আমি যদি লিখি উভয় বিষয়ে এ প্লাস পায়নি কত, উভয় বিষয়ে এ প্লাস পায়নি 120 জন ছিল, 120 জনের 10% পায়নি বাই 100। তাহলে এখানে যদি কাটি ধরো এই শূন্য এই শূন্য কেটে দাও, এই শূন্য এই শূন্য কেটে দাও, তাহলে কত হচ্ছে না 12 জন। তাহলে উভয় বিষয়ে এ প্লাস পায়নি কতজন না উভয় বিষয়ে এ প্লাস পায়নি 12 জন, আর শুধু অঙ্কে এ প্লাস পেয়েছে 6 জন। উভয় বিষয়ে এ প্লাস পেয়েছে দেখো 65% ছিল অর্থাৎ 78 জন, আর শুধু বাংলায় এ প্লাস পেয়েছে কত 20% অর্থাৎ 24 জন। তাহলে বুঝতে পেরেছো অঙ্কটা কি করে হচ্ছে, একটু লং টাফ অঙ্ক।